যখনই বড় কিছু রানবো তখনই কারেন্ট থাকবে না, মশলা থাকবে না, কত রকমের ঝামেলা হবে। এই ঝামেলার জন্য কিন্তু অনেক সময় আমি অনেক লেট করে রান্না করি। আজকে আমার একই একই অবস্থা হয়েছে, যেহেতু শুক্রবার, শুক্রবার যে এভাবে কারেন্ট গিয়ে আমাকে এতটা কষ্ট দিবে আমি ভাবতেও পারিনি। তাই অনেক কষ্ট করে অনেকটা সময় লেট হয়ে তারপরে রান্না করতে হলো। এই যে মশলাগুলো বেটেছি, আমি তো আসলে পাটায় মশলা বাটি না, ব্লান্ডার করি। তো এই ব্লান্ডার করবো যে সে কারেন্টটাই চলে গেছে। তো যাই হোক, আল্লাহর রহমত হয়েছে, কারেন্টটা এসেছে। আর এখন তাড়াহুড়া করে রান্না করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি খাসির মাংস রান্না করছি। খাসির মাংসের সাথে মশলাগুলো সব দিয়ে দিলাম, বাটা মশলাগুলো। আর এখন দিয়ে দিলাম একটু দই। আর তারপর দিয়ে দিচ্ছি মানে দোকান থেকে কিনে আনা গরুর মাংসের মশলা। খাসির মাংসের মশলা বেরিয়েছে কিনা আমি জানি না, মানে আমি কখনো দোকান আসলে দেখিনি। তো যাই হোক, তারপরে সেই মশলাটা দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। খাসির মাংস রান্না করতে গেলে না অনেক মশলা লাগে। বাইরে এত গরম পড়েছে কি বলবো আসলে। মাংস রান্না করছি কারণ ঘরে বাসায় মেহমান আছে, না হলে কিন্তু মাংসটা রান্না করতাম না। মানে এত গরম পড়ছে যে রান্নাঘরে থাকতে আমার ইচ্ছে করছে না, তারপরে বাধ্য হয়ে থাকছি, এত গরম। তো সত্যি বলতে আসলে আমাদের ফ্ল্যাটটা এমন একটা মানে বাসা যে যেখানে একদমই টপ ফ্লোরে আছে, এই জন্য এত গরম পড়ছে। তো যাই হোক, এত গরমের ভিতর দিয়ে আসলে চলাফেরা করাটা অনেক কঠিন হয়ে পড়েছে। কি আর করবো, আল্লাহ যাতে গরম দিয়েছেন, কিছু করার নেই। তো আল্লাহর কাছে দোয়া করি যেন বৃষ্টি তাড়াতাড়ি আসে, কারণ বৃষ্টি আসলেই একটু স্বস্তি। তো যাই হোক, এখন আমি গুঁড়া মশলাও দিয়ে দিয়েছি, আর এখানে আমি কিছু গোটা মশলাও দিয়ে দিয়েছি। তারপর একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু খাসির মাংসতে এমনিতে অনেক তেল থাকে, তো আমি এই জন্য একটু কম করে তেলটা দিলাম। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু কাটা পেঁয়াজও দিয়ে দিয়েছি, এখানে কিন্তু আমি আবার কাঁচামরিচ ব্লান্ড করে দিয়েছি। তো সব কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে তারপরে একটু বসিয়ে দেব। খাসির মাংস এভাবে বসিয়ে দিলে আমার অনেক ভালো লাগে, মানে কষিয়ে রান্না করতে আমার খুবই ভালো লাগে। অনেকে আছে না মশলা কষিয়ে তারপর রান্না করে, আমি কিন্তু এভাবে সবসময় রান্না করি। এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি, তো সেটার বসানো দেখালাম না আপনাদেরকে, কারণ সে পোলাও তো সবাই রান্না করতে পারে। তো এখানে দিয়ে দিলাম কিছু গোটা মশলা, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটু লবণ, বেশি করে লবণ দিয়েছি স্বাদ মতো। আর তারপর এদিকে আমি আবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো অনেকটাই রান্না হয়ে গেছে, মানে অনেকটা কষিয়েছি। তো আমি আবার খাসির মাংস কষাতে কষাতে এমন অবস্থা করি যে একদম হাড় থেকে মাংস ছাড়িয়ে ফেলি, এতটাই কষাই। তো যাই হোক, এখানে পোলাওটাও হচ্ছে, মাংসটাও হচ্ছে। আর এখানে ডিম ভুনা করে নিয়েছি আগেই, আর পেঁয়াজ বেরেস্তাও করে নিয়েছি, যেহেতু খাসির মাংসতে একটু পেঁয়াজ বেরেস্তা দিলে অনেক মজা হয়। তো একটু চিনি দিয়ে পেঁয়াজ বেরেস্তাকে একটু সুন্দর করে রেখে দিলাম এক সাইডে।
আর এদিকে একটু লবণ কম হয়েছিল, তো আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। মশলাটা এত সুন্দরভাবে কষেছে কি বলবো, গ্রানটা ভীষণ ভালো লাগছে। আর এখানে সালাদটাও আমি সুন্দর করে কেটে নিয়েছি আলাদা আলাদা করে। তো এখন সবগুলোকে মিক্স করব, কারণ তখন মিক্স করে নিয়ে একসাথে মিক্স করে রাখলে হয় কি পানিটা ছেড়ে দেয়, আর লবণ দিলে পানিটা তো আরও আগেই ছেড়ে দেয়। এখন খাওয়ার সময় হয়ে গেছে, তাই এখন মিক্স করে নিচ্ছি। সত্যি বলতে মাংসের সাথে সালাদ না হলে কি চলে বলেন? আর এরকম যদি টমেটো, তারপর আবার এই যে এরকম মানে শসা, এগুলো দিয়ে সালাদ করলে না খুব ভালো লাগে খেতে। তা আমি এখানে টমেটো, শসা, গাজর সব কিছুই দিয়েছি। তারপর সালাদটাও করে নিয়েছি। এই যে রান্নাবান্না হয়ে গেছে, তো এখন বেড়ে দিচ্ছি সবাইকে। এই যে পোলাওটা অনেকটা ঝরঝরা হয়েছে, আজকের পোলাওটা ভীষণ ভালো হয়েছে। মাঝে মাঝে যখন আমি ভাবি যে রান্নাটা আজকে অনেক সুন্দর হবে পোলাওটা, কিন্তু সেদিনে আমার পোলাওটা লাগা লাগা হয়ে যায়। আর যেদিন আমি ভাবি যে আজকে রান্নাটা বোধহয় ভালো হবে না, মনে হয় সুন্দর হবে না, আর সেদিনে সব কিছু সুন্দর হয়। আপনাদের কি এরকম হয়? আমার সব সময় এরকম হয়, আমি যেটা আশা করি সেটা না হয়ে তার বিপরীতটাই হয়। তো যাই হোক, আসলে এটাই সত্যি কথা। তো এখন আমি এখানে মাংসটাও বেড়ে নিচ্ছি। অনেকটা একেবারে ঝোল শুকিয়ে গেছে, মানে অনেক ঝোল কম রেখেছি, কারণ খাসির মাংসের ঝোল আমার একদমই খেতে ভাল লাগে না। তো এখন সব বেড়ে তারপর নিয়ে নিয়ে যাব টেবিলে। আর এখানে এই যে সালাদটা বানিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে, ডিম ভুনাটাও হয়ে গেছে। তো যাই হোক, আজকের খাবারটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক খেতে ভালো লেগেছে। আল্লাহ যা রিজেকে রেখেছেন আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। ছেলেরা নামাজ পড়তে চলে গেছে, তা আমি আগে থেকে একটু বেড়ে নিচ্ছি। তো আসলে খাবারটা এতটাই গরম ছিল যে ওরাও বাইরে থেকে আসবে এত গরম যে গরম গরম খাবার খাওয়াই যাবে না, মানে এমন একটা অবস্থা, এতটাই গরম পড়ছে। তো যখন ওরা নামাজ পড়ে এসেছে তারপরে আমি সবাইকে খাবার দিয়ে দিলাম। তো গরমের জন্য তো কোনো মানে বসে থাকা যাচ্ছে না ঘরে, এতটাই গরম। এই যে খাওয়া দাওয়া শেষ করে ও ওর নানুর কাছে বসে বসে কুশি কাটা শিখছে আমার মেয়ে। আজ কয়দিন কুশি কাটা শিখবে শিখবে বলছে, কিন্তু শিখার মতো কোনো জায়গা পাচ্ছিল না। আজকে নানু যখন পারে শুনেছে, সাথে সাথে মার্কেট থেকে এগুলো কিনে নিয়ে চলে এসেছে দুজন গিয়ে, তারপর এখন শিখতেছে। সত্যি আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, এটাই হচ্ছে সত্যি কথা। তো যাই হোক, যে কত সুন্দর করে শিখিয়ে দিচ্ছে, ফুলও বানিয়ে দেখিয়ে দিয়েছে কীভাবে করতে হয়। তো ভিডিওটা যে পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।